মঙ্গলের অবস্থান যেহেতু যথেষ্ট শুভ, কেন্দ্রস্থলে রয়েছে, আর্থিক দিক থেকে খুব ভালো থাকবে। যদি এই মাসে আপনাদের কোনো পরীক্ষা থাকে তাহলে মাইন্ড যথেষ্ট ভালো থাকবে, রোজগারের ফ্লো প্রচুর পরিমাণে বাড়বে। নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে। এই মাসে মীন রাশির তিনটি গ্রহের পরিবর্তন হতে যাচ্ছে। বুধ, শুক্র ও রবি এই তিনটি গ্রহের রাশি পরিবর্তন হবে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের উপর কী প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যাশিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে। ভিডিওটির শেষে প্রতিকার নিয়ে আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, তাতে আপনাদের কাজে লাগবে। আমি মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করুন। আর যদি আপনাদের ভাগ্যের দিক থেকে কোনো সমস্যা তৈরি হয়ে থাকে তাহলে সময় নষ্ট না করে জ্যোতিষীর পরামর্শ নেবেন, তাতে আপনাদের মঙ্গল।
আর হবে।
যদি আমার কাছে ভাগ্য বিচার করাতে চান তাহলে বুকিং নাম্বারে ফোন করে বুকিং করবেন। আমি বুকিং ছাড়া কোনো ভাগ্য বিচার করি না, অতএব যারা ইচ্ছুক তারাই একমাত্র যোগাযোগ করবেন। আজ আমি মীন রাশি ও মীন লগ্নের সার্বিক আলোচনা শুরু করতে চলেছি। তাই বলবো, এই রাশি সম্পর্কে কারো যদি ব্যক্তিগত দিক থেকে না মেলে তাহলে কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে আপনাদের সঠিক লগ্ন যদি হয়ে থাকে মীন, তবে এই ভিডিওর আলোচনা আপনাদের কাছে বাস্তব হয়ে উঠবে। চলুন তাহলে আলোচনাটি শুরু করা যাক। আপনার রাশির চার্টে নবগ্রহের অবস্থান এই রকম থাকছে। আপনার লগ্নে রাহুর অবস্থান থাকছে, তৃতীয় বৃহস্পতি, চতুর্থে মঙ্গল, ষষ্ঠে বুধ ও রবি থাকছে, সপ্তমে শুক্র ও কেতু, দ্বাদশে শনি থাকছে এবং আপনার শনির সাড়ে সাতির প্রথম চরণ থাকছে। প্রথমে জেনে নেব আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকছে। আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে আপনার তৃতীয় ভাবে অবস্থান করছে এবং এই তৃতীয় ভাব হলো শত্রু স্থান। এর ফলে শরীর স্বাস্থ্য খুব একটা ভালো হবে না, তবে ফ্যাট বাড়িয়ে তুলবে এবং গ্যাসের সমস্যা সৃষ্টি হবে। তার সাথে লিভার ও পেট সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে এবং আর্থিক পরিস্থিতি কেমন থাকবে সেটা নিয়ে বলবো। এই মাসে শনির তৃতীয় দৃষ্টি অর্থের উপর পড়ায় আর্থিক দিক থেকে যথেষ্ট সাহায্য পাবেন। শনি আপনাকে যথেষ্ট আর্থিক লাভ দেবে এবং ইনকামও যথেষ্ট হবে। মঙ্গল কেন্দ্রস্থানে থাকার ফলে আটকে থাকা অর্থ রিকভার করাবে, মামলা মোকদ্দমায় থাকলে জয়লাভ করাবে এবং সরকারি কাজে সফলতা পাবেন। গাড়ি সংক্রান্ত বিষয়ে খরচ বাড়তে পারে। এই মাসে যেমন খরচ বাড়বে তেমনি একাধিক সোর্স থেকে অর্থ আমদানি হবে। আবার আমি পারিবারিক দিক থেকে খরচ হওয়ার যোগ দেখতে পাচ্ছি। চতুর্থ স্থানে মঙ্গল থাকার কারণে সম্পত্তিগত দিক থেকে যদি কোনো ঝামেলা থাকে তাহলে মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবার সন্তান স্থান বলবো। পঞ্চম ভাব থেকে সন্তান বিচার করে থাকি। এই পঞ্চম স্থানের অধিপতি গ্রহ চন্দ্র আড়াই দিন পর পর ঘর পরিবর্তন করে থাকে। এই বুধ পাঁচ তারিখ পর্যন্ত পঞ্চমে থাকছে। এর ফলে সন্তানের উপর আপনাদের নজর রাখতে হবে। Mobile, YouTube, Facebook, video game এইসব নিয়ে ব্যস্ত থাকতে হবে থাকবে। এছাড়া আপনার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে সেগুলোর উপর নজর রাখতে হবে। যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। তার পাশাপাশি টিউশন পরিবর্তন করতে হতে পারে। গার্জেনদের বলবো আপনারা সজাগ থাকুন, না হলে বড় কোনো ঘটনা এই মাসে ঘটে যেতে পারে। বিদ্যাস্থান নিয়ে এবার আলোচনা করব। বিদ্যাস্থান আবার পঞ্চম ঘর থেকে বিচার করা হয়। এর অধিপতি গ্রহ চন্দ্র। পাঁচ তারিখের পর থেকে বিদ্যাস্থান ভালো থাকছে। এই সময় বুদ্ধিমত্তা ভালো থাকবে। এই মাসে সব কিছু ক্যাচ করার ক্ষমতা থাকবে, স্মৃতিশক্তি বাড়বে। যদি ষোলো তারিখের মধ্যে কোনো পরীক্ষা থেকে থাকে তাহলে পরীক্ষা ভালো হবে। যদি কলেজে অ্যাডমিশন হওয়ার ইচ্ছা থাকে তাহলে অ্যাডমিশন হওয়ার ক্ষেত্রে সাপোর্ট পাবেন আপনারা। প্রেম নিয়ে আলোচনা করব। পঞ্চম স্থান থেকে প্রেমকে বিচার করা হয়। আমি আগেই বলেছি মঙ্গল কেন্দ্রস্থানে আছে ও বৃহস্পতি তৃতীয় স্থানে অবস্থান করছে। এর ফলে মিসকমিউনিকেশন যাতে না হয়, ছোট ছোট বিষয়ে রিয়্যাক্ট করতে যাবেন না। সব সময় খেয়াল রেখে চলবেন যাতে কারো সাথে ভুল বোঝাবুঝি তৈরি না হয়। বড় সমস্যা যাতে এই সময় না হয় সেই দিকে আপনাকে সাবধান থাকতে হবে। এই চন্দ্রের জন্য আপনার কথায় আপনার পার্টনারের মনে চোট লাগতে পারে এবং ইমোশনাল হয়ে পড়তে পারে। এর ফলে আপনি কথাবার্তা বলবেন ভাবনা চিন্তা করে, না হলে মুশকিলে পড়তে হবে।
এবারে আসব বিবাহিত জীবন নিয়ে। বিবাহিত জীবন সপ্তম ভাব থেকে বিচার করা হয়, আর এই সপ্তম স্থানে রয়েছে শুক্র ও কেতু। বাইশ তারিখ পর্যন্ত কোনো রকমভাবে দুজনের মধ্যে ছোট ছোট বিষয় জেদ করবেন না। বর্তমানে বুধ ষষ্ঠ স্থানে বসে আছে, যার ফলে বৈবাহিক জীবনের সমস্যা তৈরি হবে। আপনি খুব তাড়াতাড়ি রেগে যেতে পারেন, সেই দিক থেকে রাগকে কন্ট্রোল করতে হবে। আপনার স্বামীর শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। কুড়ি তারিখের পর বৈবাহিক জীবন ভালো থাকবে। এই কুড়ি তারিখের পর আপনারা কোথাও আবার ঘুরতে যেতে পারেন। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ স্থান নিয়ে বলবো, সেটা হলো ভাগ্যস্থান। আর এই ভাগ্যস্থান বিচার করা হয় নবম স্থান থেকে। আর বর্তমানে ভাগ্যস্থানের অধিপতি মঙ্গল কেন্দ্রস্থানে বসে রয়েছে, যার ফলে ভাগ্যস্থান অত্যন্ত ভালো থাকছে। এই মাসে মঙ্গলের কোনো স্থান পরিবর্তন দেখতে পাচ্ছি না। এই মঙ্গলের দৃষ্টি দশম ভাবের উপর পড়ায় ভাগ্যের লাভ দেখা যাচ্ছে। এই সময় ভাগ্য ভালো থাকায় কোথাও ইনভেস্ট করার থাকলে করতে পারেন। প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কোনো ডিল করতে গেলে করতে পারেন। বৃহস্পতি নবমভাবে থাকলে আপনারা কোনো শুভ কাজ বা ধর্মীয় কাজ করতে পারেন। আর যারা চাকরি করেন তাদের বলবো, এই মাসে আপনাদের পরিশ্রম প্রচুর পরিমাণে করতে হবে বা দৌড়াদৌড়ি বা ছোটাছুটি করতে হতে পারে। এর ফলে আপনার মন বিচলিত হবে। আবার মঙ্গলের দৃষ্টি দশমভাবে থাকার ফলে আপনার মনের মধ্যে যথেষ্ট এনার্জি থাকবে, কিন্তু বৃহস্পতি তৃতীয়ভাবে থাকার ফলে আপনার বিরুদ্ধে পলিটিক্স হতে পারে বা রাজনৈতিক চক্রান্ত হতে পারে। আর যাদের কোনো চাকরি নেই তাদের চাকরি হওয়ার যোগ রয়েছে, তবে আঠেরো তারিখের আগে। আর যারা ব্যবসা করেন তাদের বলবো, আপনাদের কুড়ি তারিখের পর থেকে ব্যবসা ভালো যেতে চলেছে। তখন বুধ নিজের ঘরে থাকবে, যার ফলে রোজগার বাড়বে। আজ আমি মূল আলোচনা এখানেই সমাপ্ত করলাম। যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। চলুন তাহলে এই মাসে আপনাদের ভালো থাকার উপায়গুলি আলোচনা করা যাক। এই মাসে আপনারা সাদা ও হলুদ রঙের বস্ত্র পরিধান করবেন, সেই সাথে বৃহস্পতির মন্ত্র একশো আটবার পাঠ করবেন। মন্ত্রটি হল ওম গ্রাং গ্রিং গ্রোং স গুরবে নমঃ। এবং সূর্যদেবকে ঘুম থেকে উঠে প্রণাম করবেন। তারপর সকাল সাতটার মধ্যে তামার ঘটিতে জল, একটি ধূপকাঠি, একটি জবা ফুল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন অর্ঘ্য নিবেদন করবেন।
তার সাথে প্রণাম মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি হল ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ম মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। আলোচনাটি সমাপ্ত করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।